Wow, awesome.
ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ, ভিউটা কি সুন্দর গাইস। ওয়াও, সাইকো সাইকো সাইকো, আয়ো আয়ো, এনজয় করো তোমরা, আয়ো সাইকোতে।
এই জায়গার ভিতরে জিনিসগুলা আগে কেমনে আইছে এই ভাবতে দিয়া অনেকটা আসলো না, ডাল ডুল বেড়ে বেড়ে একদম খাওয়াই নামছে
আমরা ভাবছিলাম এখানে গিয়ে স্নান করুম, তো স্নান করতাম কেমনে কত জায়গাটার যে অবস্থা, মানে একটা মধ্যে যদি ফল অফিস লাগে একদম নিচে যাবে গা, তো আর কেউ নাই, অন্য কেউ যদি স্নান করতো তাহলে স্নান করবার ইচ্ছা আসতো ওই জায়গাটা গিয়া, তো কেউ নাই যেহেতু, আর যারা
হ্যাঁ খান কথা লইলে জুতা কখন জুতা করলে পাইলে হুম তুই গেলে না
ভিডিওর মধ্যে তো দেখছি অনেক মানুষ
আইসে এমনি গেছে গেরা স্নান টান করছে না, তো আমরা ড্রেস লইছিলাম, ইচ্ছা করছিল স্নান করতাম কিন্তু করতাম না, কিন্তু যে অবস্থা গায়ে পড়লে শেষ, পাউটা ভেঙে দেবো গা।
অনেক অনেক মানুষ জুতা করলে নাম তারবে
কেমন লাগতেছে তোমরা কাছে? ভালোই না? নিচে
বুঝা যা,
নিচে যাইতাছে,
সাহস কম না।
এর সাহস কম না, যাইতাছে গা নিচে। দেহ দেহ গাইস, নাম নাম, যা যা তুই যা, আমি যাইতাম না, আমার ভয় করে। কিরে তুই আ, যাওয়া লাগতো না।
ভুল এমনি আর যাওয়া লাগলো না।
ওই তো আমরা এই নিচে, ওই এই পাথরটা তোর এই ইয়ে বন্ধুরা দেখো আমরা কেমন জায়গাতে আইছি, কিন্তু আমরা স্নান করতাম না।
ও আইলে তো এবার গেলে বিজয়।
এই জায়গাটা যাইতে গেলে বহুত রিস্ক, মানে ফইরা টইরা গেলে উপায় নেই, আর মানুষও নাই এখানে। আর কেমন জায়গা দেখো না গাইস, এই তো আরি যাইতেছে, আরে কই গেছে, সাহস আছে গাইস। এই জলের মধ্যে যে ঠান্ডা জল গো, আর শীতের সময় আইছে, আমরা যে পাগল কইয়া লাভ নাই। শীতের সময় মানুষে ইহানে আয়ে, দেখো আমরা কতকান আইছি, কিন্তু চার পাঁচ হাত আর যাইতাম না, জল আইতাছে, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা এত ঠান্ডা, সেই লেভেল, আরে সেরা লাগতেছে ভাই।
এ আরে তার যাইস না। সেই লেভেল
ওয়াও, আমার বন্ধু পাঙ্কু আর আমিও আছি এখানে গাইস। দেহ যে শীত করতেছে, স্নান করবানি আয়ো
রে।
গরম আমি এটা চিন্তা কইরা পাই না, এত এত জিনিস লাগবে এটার মধ্যে, এত জায়গার থেকে মাল আনছি কেমনে?
লাগি আছে গা গাইস। এখান থেকে উঠছি যেন মানে একদম আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা লাগাই দিছে শরীর।
ব্যাপার আছে ভাই।